বৃষ্টি পড়ে টাপড়ে টাপড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে?
কে
বৃষ্টি পড়ে টাপড়ে টাপড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে? চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে মান খেতে মাঠাইতে।
ঘুমাই রে গায়ে দিব কাঁথা।
লালা গোলাতে দেখে এলাম টাকা কিলো মুড়ি, লালা গোলাতে দেখে এলাম টাকা কিলো মুড়ি। জুয়ান ছুরি, জুয়ান ছুরি, জুয়ান ছুরির প্রেম দেখ চুলকায় বুড়ি।
ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা খুলে, ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা। এসেছি, স্কুল যাবে না?
হ্যাঁ।
তাহলে আর দেরি কিসের? আর যে কেউ এলো না।
ওই স্কুলে যাবি না রে?
চল চল, আর দেরি নয়।
হ্যাঁ চল।
হ্যাঁ, এত দূর পথ কি করে যাই বল?
তুমি একটা গান বলো, তোমার গানের ছন্দে ছন্দে আমরা চলে যাব।
এই ঠিক আছে, তাহলে নাও।
বেশ।
তুঝে দেখা তো জানা শোনা, प्यार होता है दीवाना शना, ला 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 ला। स्कूल का पीछे पीपल का नीचे, स्कूल का पीछे पीपल का नीचे, तेरा इंतजार करूंगा। गोरिया रे चलिया ना, दिल को ना तड़पाना। गोरिया रे चलिया ना, मुझको ना तड़पाना। ना करना बहाना, तुम तो चले आना, मेरे लिए तुम तो फल लेके चले आना। ना करना बहाना, तुम तो चले आना, मेरे लिए तुम तो फल लेके चले आना, मेरे लिए तुम तो फल लेके चले आना। गोरिया रे चले आना, दिल को ना तड़पाना। गोरिया रे चले आना, मुझको ना तड़पाना। करना बहाना, तुम तो चले आना, मेरे लिए तुम तो लेके चली आना, ना करना बहाना तुम तो चली आना, मेरे लिए तुम तो फल लेके चली आना, मेरे लिए तुम तो फल लेके चली आना। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना, गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। तेरे लिए मिर्जा वो मिर्जा बेगुहारे, मिर्जा बे लेकिन मैं प्यार दे बेगुहारे। तेरे लिए मिर्जा वो मिर्जा बेगुहारे, मिर्जा वो लेकिन मैं प्यार दे बेगुहारे, मिर्जा वो लेकिन मैं प्यार दे बेगुहारे। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना, गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। स्कूल का पीछे पीपल का नीचे, स्कूल का पीछे पीपल का नीचे, तेरा इंतजार करूंगा। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना, गोरिया रे चली आना, मुझको ना तड़पाना, गोरिया रे चली आना, मुझको ना तड़पाना, गोरिया रे चली आना, दिल को ना तड़पाना।
কি রে? ওই স্কুলে যাবি না?
হ্যাঁ রেডি।
ওই তোর নাকের মধ্যে কি রে?
বিড়ি রে।
ওই মানুষ মুখ দিয়ে বিড়ি খায় আর তুই যে নাক দিয়ে বিড়ি খাচ্ছিস।
আরে খেপি, মুখ দিয়ে কথা বলছি রে,
অন্য দিক দিয়েও খাতো,
কোন দিক দিয়ে খাবো বল?
পেছন দিকে খা।
হ্যাঁ পারবো। মাকে ভকাম করতে বলে দিল, পারবো? হ্যাঁ পারবো।
ধোঁয়া বের করতে হবে কিন্তু,
হ্যাঁ ধোঁয়া এখন রেলগাড়ির মতো ধোঁয়া বের করবো, দেখবি?
ঠিক আছে।
হ্যাঁ মাথা খারাপ, আমি হারনে বলা নয়। দেখে নিস, দেখে নিস।
বাপরে,
একেবারে প প করে ধোঁয়া বাড়াবো রেলগাড়ির মতো।
মনে হচ্ছে যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
হ্যাঁ রে, একেবারে ধোঁয়া একদম হাতে, জানিস?
আচ্ছা, তুই স্কুল টিস্কুল যাবি না নাকি রে গো?
হ্যাঁ হ্যাঁ, রেডি রে।
স্কুল না গেলে, পড়াশোনা না করলে কেন
বিড়ি খা, কাজে লাগবে, পড়াশোনা করে চাকরি পাবি, ব্যবসা কর বিড়ির।
আমরা বিড়ি খাবো? কিসের বিড়ির ব্যবসা
হ্যাঁ রে, বিড়িতে এখন দারুণ দারুণ প্রাইজ আছে রে।
বলতো?
হিন্দু ভাইদের জন্য আছে শ্মশান, মুসলিম ভাইদের জন্য আছে কবরস্থান, আরো আছে সান্ত্বনা পুরস্কার, আলসার, ক্যান্সার, টিভি, হাঁপানি, কাঁপানি, ঝাপানি,
হ্যাঁ, কি
এই
এগুলা সান্ত্বনা পরিষ্কার।
এগুলো সান্ত্বনা পুরস্কার। যার হবে হাঁপানি কাঁপানি।
আচ্ছা, ওই খক খক, বিড়ি যে ব্যবসা করবি, প্রচার করবি, বিড়ি প্রচার করার কোনো ব্যবস্থা আছে তোর কাছে?
হ্যাঁ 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 রে, আছে।
কিভাবে প্রচার করবি?
কালকেই কালকেই কোহাটে ব্যবস্থা প্রচার করতে হবে।
করতে হবে, এর আগে করিসনি?
হ্যাঁ আমি করেছি, তোরা করবি, ব্যবসা করবি না?
কিরকম করে প্রচার করলি?
তাহলে আমি তো করেছি, ওটা তোদেরকে দেখাই দিব।
আচ্ছা নে দেখা,
হ্যাঁ, তাহলে কেমন প্রচার হবে জানিস?
বল।
পহরানের বিড়ি রে, তোর পাছায় কেন ফুটা?
কি বললি?
হ্যাঁ রে, এই কে মাগে, হ্যাঁ কি কে মাগে,
আমার বাচ্চা ফুটা
এই মার খাবে রে কেন রে?
তুই মার খাবি, তুই আমার বোনকে দেখাচ্ছিস তোর পাছায় কেন ফুটো?
আরে ওইটা না রে খেপি কুন্ডে কার, এই যে বিড়ির পাশে ফুটা নাই না, তো বিড়িটা তো দেখা যায় তোর পাছায় কেন ফুটা?
কি তো বিড়িকে দেখাবি, লোককে দেখাবি? ও ঠিক আছে, ঠিক আছে, বল।
ফুটা যদি না থাকে ধোঁয়াটা পাই না।
না না না,
ও পরানের বিড়ি রে, তোর পাছায় কেন ফুটা? পরানের বিড়ি রে, ও বিড়ির এমন গুণ, এমন গুণ নামে ছানাই আগুন, নাই আগুন।
কি বললি, কি বললি?
বিড়ির এমন গুণ, ধরে না আমি ছানাই আগুন।
বিছানায় আগুন, বিছানায়
হ্যাঁ, মানে মিছা না রে, মিছে না আগুন, মানে নিভে না।
ও নিভে না।
হ্যাঁ
বিড়ি খেতে খেতে গল্প করবি না।
হ্যাঁ, দোকানে কিনতে গেলে 10 টাকা হলো না। পরানের বিড়ি রে, তোর পাছায় কেন ফুটা? পরানের বিড়ি রে, তোর পাছায়। উপরে পাতা মোড়া, ভিতরে মশলা ভরা ভরা। আবার
কি কি
কাঠি দিয়ে মুখটি মারা মাগে মাগে।
তোর পাছায় কেন ফোটা পরাণের বিড়ি রে, তোর পাছায় কেন ফোটা পরাণের বিড়ি রে। এই দেখ স্কুল চলে আসছি দেখ, হ্যাঁ সবাই চলে আসছে দেখ, সবাই ঘুরে বেড়াচ্ছে দেখছিস?
এ মা সত্যি রে? আরে ওরা ঢুকছে না কেন?
কেমন করে ঢুকবে?
কেন?
চাবিটা তো তোর বোনের কাছে আছে।
তোর কাছে যাবি?
কার চাবি আছে?
ওই
নয় না, বুনু।
হ্যাঁ বোনের কাছে আছে চাবিটা আছে, আমার কাছে চাবি আছে?
আমার কাছে নাই, তোকে দিয়েছে মাস্টার।
হ্যাঁ আমার কাছে নাই, যে মুটকুর কাছে আছে।
ওই তোর কাছেই আছে রে, ওই তো দেখা যাচ্ছে,
আরে মা চাবি নাই। এ চাবি কালকে ছিল, আজকে নাই রে, দেখ পকেটে দেখ।
পকেটে।
ওই তো ঝুলছে,
হ্যাঁ চাবি নাই, এক তোমরা ঠিক বুঝতে পারবো
ঝুলছে দেখা যাচ্ছে তো সামনে,
কই রে?
ওই ওই যে দেখ ঝুলছে দেখ,
ওই তো দেখা যাচ্ছে রে।
তোর মুখে লাত দেবো জানিস? আয়
ওই যে রে ঝুলছে দেখ ভালো করে, তোর কোমরের ডরায়।
কোথায়? ওরা জানে চাবি যদি হারিয়ে যায় মাস্টার মারবে গো, তার জন্য চাবিটা পকেট রাখি না, কোমরটার বেঁধে রাখি। এই গান করতে নাচতে নাচতে চাবিটা সামনে দিয়ে চলে এসেছে, ওই জন্য বলছে চাবিটা ঝুলছে।
বাইর কর।
যদি না খুলি তো চাবিটা বাড়াবে না? হ্যাঁ প্যান্টটা না খুলে চাবিটা বাড়াবে কেন?
তো ওইদিকে
তোদের কি হয়েছে?
আমাদের লজ্জা লাগে,
আমাদের বুঝি।
ইস বাপরে, লজ্জা সরম। ছোটবেলায় আমার সামনে তোরা এই পুকুরটাতে ল্যাংটা হয়ে চান করতিস, আমি দিতাম ডিগবাজি, আর আমার দেখে দেখে তোরা মারতে উল্টো বাজি।
আমরা কি ছোট আছি এখনো?
আরে এখন তোরা দুদুমুনি হয়ে গেছিস। ওদিকে তাকা, ওদিকে তাকা।
বাপ, এত শব্দ কিসের রে?
লকডাউনে ক্লাস বন্ধ আছে, আজকে খুললাম, শব্দ হয়ে গেছে,
গিরিশ মারতে পারিস না?
গিরি শুকিয়ে গেছে কি?
কই? ছি।
Sit down, sit down, sit down, sit down.
মানে
ক্লাসে বসে পড়, ক্লাসে বসে পড়। বস বস বস, sit down, sit down, sit down on the plyboard.
ওই তুই কোথায় বসছিস?
হ্যাঁ আমার জায়গায়, তোর জায়গা?
এটা তোর জায়গা না, এটা মাস্টারের জায়গা,
হ্যাঁ মাস্টার বাপের জায়গা।
এটা সরকারের জায়গা।
হ্যাঁ ঠিক বলেছিস, সরকারের জায়গা, যেই মন তাই বুঝতে পারে।
তুই নামবি কি না?
এই নামবো না, এই ছুরি তোর কিছু করার আছে?
হ্যাঁ।
এই খবর তোর মাথায় মারবি না তুই জানিস?
এই যে মারলাম,
এই শালা কি উঠছে রে, মারতে মারতে একদম বলে দিছিস।
এই যে মারলাম,
এই তোর সমস্ত মন্দ না, তুই বলতে বলতে পোটাম করে গায়ে হাতে দিছিস।
এই যে মারলাম।
এই
কি?
খবর তোর মাথায় মারবি না, খবর তোর মাথায় মারবি না।
কেন?
এই মারতে দেখে, মারতে দেখে, এই বুকে মারতে দেখে, পেটে মারতে দেখে, আঁটু নিচে মারতে দেখে, আর মারতে পারবি না।
এই যে মারলাম, এই যে মারলাম, এই যে মারলাম।
এই কাঁদছিস কেন? তোকে আমরা মারলাম। এই
আরে কি হচ্ছে রে?
কিরে?
রেলগাড়ির মতো করছিস কেন?
আরে কান্না করতে করতে ট্যাঙ্কিটা ফেটে গেছে, শুধু হাওয়াই বাড়াছে।
এই ব্যাপার, কাঁদছিস কেন?
হ্যাঁ, আর বলিস না বহিন, আর বলিস না, মাস্টার মা শেষ।
শেষ মানে?
হ্যাঁ, মাস্টার মা একদম বাচ্চা পারতে পারতে মারা গেছিল
সর্বনাশ, এই বয়সে?
একেবারে।
বয়স তো অনেক।
বয়স অনেক, মানে 100 বছর হয়ে গেছে।
দেখছিস মাসে মান নেই।
হ্যাঁ
মাস্টার মা একদম বাচ্চা পারতে পারতে একদম মারাই গেছে।
তাই
বুঝবে, তোরা স্কুল এসেছিস, স্কুল থেকে লেখাপড়া করে যাবি, this is my order.
কিন্তু মাস্টার ছাড়া কে পড়াবে আমাদেরকে?
হ্যাঁ,
মাস্টার ছাড়া কে পড়াবে?
I am a dog teacher, মানে তোদের হেডমাস্টার।
এটা আবার কেমন মাস্টার রে?
কি বলি?
তোদের হেডমাস্টার রে?
Dog cheater.
হ্যাঁ রে, তোদের হেডমাস্টার না। ওই যা বললে তোর হেডমাস্টার, ডগ মানে হেডমাস্টার, বুঝলি? মহেশপুরের নকুল মাহাতো হেডমাস্টার।
এই তুই হচ্ছে কুত্তা মাস্টার।
ওই আমি কুত্তা, পড়া যদি না পারেছি হনুমান, তোর মারতে মারতে একদম ছুটাই দেবো মুতা। না রে, আমি কুত্তা মাস্টার না,
তাহলে
তাহলে
আমি হচ্ছি ভালো মাস্টার, ভালো master. Sit down, sit down.
ঠিক আছে,
হয়, এখন নাম ডাকবো। হ্যাঁ,
ঠিক আছে।
বল।
রুল নাম্বার 1 2 মুন্ডরি হামরম, মুন্ডরি হামরম, মুন্ডরি। রুল নাম্বার 2 চুড়কি চড়ে চড়ে।
আসেনি, আসেনি।
রুল নাম্বার 3 রেটকে হাসদা। Roll number 2 Dipali Harkar,
Yes sir.
ভেড়ি দুধ। Roll number 3 Supriya Haldar.
এ স্যার,
হ্যাঁ, রোল নাম্বার 4 কেওলাকান্ত,
এটা কি হলো?
কেওলাকান্ত আসেন।
এস আসেনি না।
রোল নাম্বার 5 হাগড়ু মুতুড়ু,
আসিনি।
এই হাগড়ু মুতরু গুলো নাম হয় তাই?
লোকের নাম আছে রে। হ্যাঁ, রোল নাম্বার 6 পটল চাকলাদার, চাকলাদার, চাকলাদার।
ওই এটা কি হলো রে?
এটা কি করলি?
আমারটা কে ডাকবে? তুই ডাকবি?
দলদলনি রাঙা মাথা চিরনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
চুপ! এ পড়া কে দিয়েছে রে?
কেন মাস্টার?
মাস্টার।
হ্যাঁ পড়া হলো না,
এটা পড়া হলো? হ্যাঁ, আপনারা বলুন, এটা পড়া হলো? হ্যাঁ, বলছে এই পড়া করলে চাকরি পাবি?
চাকরি পাবো না
এই পড়া করলে চাকরি পাবি না, আমার পড়া করলে ডাইরেক্ট চাকরি পাই যাবে।
তাহলে? তাই নাকি?
হ্যাঁ, বল, বই রেখে দে, বইতে লাগবে না।
কি ঠিক আছে।
বল, আতার পাতার সাঁতার,
আতার পাতার সাঁতার,
প্রদীপ বাবু আমার ভাতা,
প্রদীপ বাবু আমার ভাতার।
ডাইরেক্ট চাকরি একেবারে। বাংলায় মামুনি, অ্যাঙ্গার কে যেতে বলো ডার্লিং,
অ্যাঙ্গার কেজি না ইংরেজি?
ইংরেজি।
এই ব্যাপার।
হ্যাঁ, পড়ো তো দেখি।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেছে।
পটল কোথায় গেলি?
আরে আকাশে ম্যাক করেছে, এত সুন্দর আকাশ।
কে বলেছে?
এই তুই তো এখনই বললি আকাশে ম্যাক করেছে।
আমি বললাম আকাশে মেঘ করেছে।
তোর ম্যাকে শুনে আমি ভকাম করে বাড়ি পাড়াছিলাম একদম।
আরে নয়, ওটা পড়া।
ও পড়া পড়তে দেখি।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, কুকুর গেছে জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জল হরে রকম ফুল, হাতি নিচে খুলছে কুকুর ঘুরছে মরা।
বাহ বাহ, হে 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 হে। যোগিরে সারা রারা, যোগিরে সারা রারা, যোগিরে সারা রারা, আমরা এসেছি মোদি। চুপ! কে দিছে?
মাস্টারমশাই এমনি চাকরি পেয়েছে?
মাস্টার কি জানে না? ফের খেপি। চাকরিটা তো মুসলিম স্কুলে আমার হওয়ার কথা ছিল, কিন্তু মাস্টার গরিব মানুষ, মাস্টারের মনে প্যানে দুঃখ দিয়ে চাকরিটা দিয়ে দিয়েছে।
তুই মাস্টারকে চাকরি দিয়েছিস?
হ্যাঁ রে, আমার হওয়ার কথা ছিল মুসলিম স্কুলে হেডমাস্টার আমি হতাম।
ওখানকার মাস্টার হতিস তুই?
হ্যাঁ, কিন্তু মাস্টারের দুঃখ দেখে মাস্টার বলছে বিয়ে করেছি বাবা, আমাকে চাকরিটা দিয়ে দে, ওই দিয়ে দিয়েছে মাস্টার।
ভালো করেছে।
হ্যাঁ, থাকে না ওই কেরালাতে থাকি, কাজ করি কেরালা থেকে ঠাকুর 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 ঠাকুর
কোথায় কি করে, কি কাজে? এটা আবার কি?
ছাতা।
আরে কি এটা এরকম? তারপর
হ্যাঁ, ছুয়া না ছুই আনা মাস্টার গো, ই ই ই আ আ মাগে মাগে মাগে, ও ও ও ও ও ও ও মাস্টার ছুঁয়ো না মরগা, তুমি ছুঁইলে আমার চুলকা কি উঠে যায়।
তাহলে বল,
হ্যাঁ, না আমাদের গ্রামের ঘটনা জানিস?
ঘটনা ছাড়া নাটক হয় না।
হ্যাঁ, আমাদের গ্রামের ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে?
এক দাদা নতুন বিয়ে করে নিছে, আর বিয়ে করে দাদা বৌদিমণিকে রেখে বিদেশ চলে যাচ্ছে।
হ্যাঁ,
তাই বৌদিমণি কি করতে চলেছে জানিস? বৌদিমণি এখন ওই তো বলছি তোমাকে যেতে হবে না, যেতে হবে না বিদেশে, তার জন্য।
কিসে চলে গেছে? এই জন্য বৌদি প্রেম করছে কার সঙ্গে?
হ্যাঁ, ঠাকুর বৌদির সঙ্গে, আর বৌদির ছেলে বেরো আছে।
ও ছেলে আছে?
হ্যাঁ, তাই ছেলে না ঘুমাতে পারলে তো প্রেম করতে পারছে না, তাই তোরা তিনজনের ছেলে ঘুমাবে, আর আমি আর মোটকু প্রেম করবো।
না। আর তুই বৌদির সঙ্গে?
এই যে মোটকু। হ্যাঁ, তাহলে রেডি?
আচ্ছা, রেডি।
ছেলে ঘুমায় ঘুমায় রে, গায়ে দেবো কথা, ছেলে
ঘুমাই ঘুমাই রে গায়ে ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা,
ছেলে না ঘুমালে ঘুমাবে গোলা ছেলে।
ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা, ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা।
বৃষ্টি পড়ে টাপড়ে টুপড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে, বৃষ্টি পড়ে টাপড়ে টুপড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে, চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে মান খেতে মাথায় দে
কে কে কি? ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা খুলে, ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা।
লালা গোলাতে দেখে এলাম টাকা কিলো মুড়ি, লালা গোলাতে দেখে এলাম টাকা কিলো মুড়ি, জুয়ান ছুড়ি জুয়ান ছুড়ি জুয়ান ছুড়ির প্রেম দেখে চুলকায় বুড়ি।
ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা খুলে, ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা।
শালা রে কেবে
ওই কিরে চুপ! কে ছিল স্কুলে?
আমরা ছেলে ঘুমাচ্ছি,
কে ছিল?
আমরা শুধু ছেলে ঘুমাচ্ছিলাম স্যার।
তোরা ছেলে ঘুমাচ্ছিলি? স্কুলে মানুষ ছেলে ঘুমাতে আসে?
এটা নাটক।
এটা নাটক?
হ্যাঁ,
কিরকম নাটক খুলে বল।
আমরা ছেলে ঘুমাবো তিনজনে, আর পটল ওর বৌদির সঙ্গে প্রেম করবে।
হ্যাঁ, পটল ওর বৌদির সঙ্গে প্রেম করবে? আচ্ছা, ওর তো অনেকগুলো বৌদি আছে, কোন বৌদির সাথে?
আমরা ছেলে ঘুমাবো। তা বলেনি, যেটা কাছাকাছি নিমডাঙ্গাতে আছে ওটা।
ওর বাড়ির পাশেরটা?
হ্যাঁ,
আচ্ছা, মানে তোরাও কম নোস বুঝলি?
কেন?
ও প্রেম করবে আর তুই ছেলে ঘুমাবি? এগুলো কি শুরু করেছিস তোরা? এগুলো
না না, ও তো বলছে নাটক।
এই প্রেম করা করে এটা নাটক? গাধা কোথাকার! বাস,
ওকেই বলুন।
আরে ভাতার ধরি আর ছাড়ি।
এটা পড়া হলো?
পটল দিয়েছে স্যার।
মাস্টারমশাই, কি অসভ্য ছেলে!
নমস্কার নমস্কার মন্ত্রী মশাইকে নমস্কার।
আমার
বসুন বসুন।
আমার মুখের মধ্যে দেখছেন কত থুতু দিয়ে দিয়েছে এই অসভ্য ছেলে। এই যে এই ছাত্রটা।
ওই দিয়েছে? আপনি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি
সত্যি বলছেন? আচ্ছা, সাক্ষী কেউ আছে যে ওই থুতু দিয়েছে?
ওই দিয়েছে।
তুমি সাক্ষী আছো?
হ্যাঁ, সাক্ষী আছে।
জৈবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে সর্বনাশ। স্যার ওনার মধ্যে থুতু কখন?
তুই দিয়েছিস বলছি তো, উনিও বলছে, ওনার দাদু ভাইও বলছে।
ওই হে হে, আমি ওনাকে তো দিতে স্যার।
তুই দিসনি? মিথ্যা কথা বলছো না?
না স্যার, আমি জানলা
তুমি দেখেছো এ দিয়েছে?
কখন দিলাম?
এই যে আমি আসলাম তখন তুমি সঙ্গে সঙ্গে।
না স্যার, আমি ওনাকে থুতু দেয়নি স্যার, আমি জানলাতেই ফেলেছিলাম স্যার।
তাহলে তুই জানলা দিয়ে ফেলিস সে ঠিক আছে, তো দেখতে হবে না বাইরে কেউ আছে কিনা? কথা কথা পা ধরে ক্ষমা চা, ক্ষমা চা।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার দাদু ভাইকে মাস্টারমশাই, আমার দাদু ভাইকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য আপনার এই পাঠশালায় ভর্তি করতে এসেছি।
সত্যি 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 খুব ভালো, খুব ভালো। আপনাদের পরিবারের ছেলে ভর্তি হবে তো খুব আনন্দের বিষয়, তাই না? আচ্ছা, নাম বলুন, নাম বলুন।
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
তোমার পিতার নাম কি?
চন্দ্রপতি সদা, চম্পলানগর।
বাড়ি কোথায় তোমার? তোমার বয়স কত?
আমার বয়স সবে দ্বাদশ বছর।
আসো আসো, বসো বসো বসো। বলতো, আরে এগুলা কি পড়া বল বল।
ও ঝুম ঝুম ঝুমকুলতা এতদিন ছিলে কোথায়? আমাদের কচুর বনে কচুর শাক খাওনি কেন? আমাদের বৌদি বলো বৌদি বলো যেতে হলো যেতে হলো কত কত রসগোল্লা এক গত এক গত।
পড়া, এটা পড়া। এই কবিতা বললি তুই? এরকম কবিতা তুমি কোনোদিন শুনিনি জীবনে। এটা বলতো বাবা, এই কখটা বল, কখটা বল।
ক খ গ ঘ।
আর এটা কি রে? ওইটাতে বল, ওইটাতে বল।
হ্যালো উমো।
ওটার নাম হচ্ছে উমো।
আর তোকে খাবো চুমো।
গাধা কোথাকার। পরের লাইনটা বল,
ওটা হয়নি স্যার।
আমার সঙ্গে সঙ্গে বলবি। বল চ,
কোথায়?
পড়া চ।
এখন যাবো না।
আরে চ।
তেরিকার এখন কেন যাবো?
আরে কোথায় যাবি তুই?
হ্যাঁ তেরিকার, আপনি তো বলছেন চ।
বল চ। আরে চ বল, দেখ কিন্তু, বল চ। কোথায় যাবি না তুই?
আপনি তো বলছেন চ।
আমি তোকে কোথাও যেতে বলছি না, গাধা কোথাকার।
কি তো
আমি তোকে পড়া বলছি।
ওইটা পড়া?
হ্যাঁ বল চ।
চ চ
আবার বলো ছ,
ছ
বর্গি জ,
মুরগি
বর্গের জ
ছ,
যা পলাইছে পলাইছে।
ছ
ইয়, ভাইও না ইয়।
হ্যাঁ
আচ্ছা বস, কথা বলতে পারো এটাই অনেক।
হ্যাঁ, কেন?
কেন বলো তো? ছোট বাচ্চা ঠিক মতো স্কুলে এসে কথা বলতে পারতো না।
আচ্ছা,
এই যে এরা যখন ভর্তি হয়েছিল কথা বলতে পারতো না ঠিক মতো, কত কষ্ট করে পড়িয়েছি, কিন্তু তুমি তো ভালোই কথা বলতে পারছো।
আমাকে ওই জন্য বড়তেই ভর্তি করেছে আমাকে ওই জন্য।
শোনো, ভালো করে মন দিয়ে লেখাপড়া করবে, আর প্রত্যেক দিন কিন্তু স্কুল আসবে, স্কুল ফাঁকি দেবে না বাবা।
ঠিক আছে, ঠিক আছে,
আর এই যে বদমাশ ছেলেটা দেখছো, খবরদার মিশবে না, ওর সঙ্গে মিশলেই তুমি বিড়ি খাওয়া শিখে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ লক্ষ্মী মাতা
লক্ষ্মী বান্দর নয়, বলতে পারছো না? আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
কিবে লক্ষ্মণ কিবে
আরে লক্ষ্মী নয়, লক্ষিন্দর।
ও লক্ষিন্দর।
ঠিক আছে, বলুন।
তোমাকে নিয়ে রহস্য করছে ওই।
ঠিক আছে,
প্রতিবাদ করতে শেখো।
ঠিক আছে স্যার।
স্যার স্যার স্যার, এই ছাত্রীটা আন টাইমে স্কুলে এসেছে তো।
স্কুলে শুধু পড়াশোনা শিখলে হবে না, সততাও শিখতে হবে। কি কি কি? আরে ওটা ছাত্রী নয়, ওটা হচ্ছে ওই যে শেফালির ঠাকুমা।
হ্যাঁ, ও আমি ভাবছি মানে ছাত্রীটা পরে এসেছে, ও ঢুকতে সাহস পাচ্ছে না।
বস বস বস। লাখাই যাও যাও, মায়ের কাছে ফিরে যাও, আর কালকে ঠিক চলে আসবো, কেমন?
বলুন। ঠিক আছে।
আয় সবাই তোরা ওঠ।
স্যার রান্না হয়নি সোয়াবিন তরকারি?
হ্যাঁ হয়ে গেছে, রান্না বান্না হচ্ছে, রান্না যাদের কাজ তারা রান্না করছে। হ্যাঁ শোন, আমি ওকে এত মারলাম কেন বলতো তোরা?
হ্যাঁ, কেন মারলেন?
কেন স্যার?
জানিস আমি তোদের থেকে ওকে বেশি ভালোবাসি।
কেন? হ্যাঁ
হ্যাঁ
আপনি আমায় ভালোবাসেন?
আরে পাগলা, তোকে ভালোবাসবো না?
হায় সর্বনাশ, আপনি যখন আমায় ভালোবাসেন তাহলে নিশ্চয়ই আপনি আমাকে বিহা করবেন।
কোন ছেলেটা দেখিস কিরকম কথাবার্তা বলছে। আরে আমার ভালোবাসা তোর সাথে যেটা সেটা আলাদা রকম ভালোবাসা।
আমাদের ওখানে ছেলেগুলো যাদেরকে ভালোবাসে না তাদেরকে ভকাম করে পচাম করে বিয়ে করে নেয়।
চুপ, ওসব কথা খবরদার স্কুলে বলবি না। শোন, তোরা তিনজন আমার সঙ্গে বাড়ি যাবি, আর তুই এক কাজ করবি, তোর বন্ধু তো আসেনি, তুই ভালো করে দরজা জানলা বন্ধ করবি, করে যাবি বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ চল।
বেশ।
মাস্টার আমাকে যতই মানুষ করার চেষ্টা করুক, সবাইকে মানুষ করতে পারবে, কিন্তু আমাকে মানুষ করতে পারবে না। এই গাধাটা আলাদাই যন্ত্র। আপনারা যদি ছেলে থাকে আমার দলে পাঠিয়ে দিবেন, খুব তাড়াতাড়ি ভর্তি করে নেবো। আর পড়াশোনা করবো না, বাড়ি চলে যাবো। ওই আমি শখ করে বাথরুম বানালাম, আমার হাগিবার মানুষ নাই। কোথায় আছো তাজুলের আব্বাই, আমার টাকার দরকার না। কোথায় আছো তাজুলের আব্বাই, আমার টাকার দরকার না।